এই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিডিওটা হলো সৌদি বাসাতে আপনার যেসব বাগান থাকে, ওইসব বাগানের মধ্যে বাইরের থেকে লোক আসি কাজ করে। তো কীভাবে কাজ করে এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। বাগানে লোক আসছে কাজ করার জন্য। আমি 3 মাস ছুটিতে ছিলাম, তাই বাগানে কাজ একদম এলোমেলো হয়ে গেছিল। সব জায়গায় ময়লা, বা সব জায়গায় ময়লা, তারপরে পরিষ্কার ঠিক মতো হয়নি। তো এখন ছুটির থেকে আসার পরে এখন অনেক কাজ এগুলা করাইতে হইতে আছে। আসলে নিজের জায়গা যদি নিজে না থাকি, তাহলে আসলে অন্য একজনকে দিয়ে যদি দেশে যাই, তাহলে ও কেমন কাজ করে। এই দেখেন নিচে কত ময়লা জমে আছে, ঘাস উঠছে। তো নিজে কাজ আর পরে একজনে কাজ করা অনেক পার্থক্য। তো আজকে একটু কষ্ট হবে, ওর সাথে সাথে থাকতে হবে, থাকি থাকি সব কিছু দেখে শুনে পরিষ্কার করাতে হবে। এই গাছটা দেখছেন কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, এগুলো কাটতে হবে। আপনি এটা দেখেন, এটা কাটতে হবে, অনেক বড় বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এগুলো কাটতে হবে। এই আর কি আমাদের সবার জীবন এমন। সৌদি আরবে এত গরম, এ দেখেন গাছগুলা হলুদ হয়ে যাচ্ছে, প্রতিদিন পানি দিই তারপরও হলুদ হয়ে যাচ্ছে, গাছগুলা মরে যাচ্ছে, এ সাদা হয়ে গেছে। যখন আমি ছুটিতে গেছিলাম তখন এখানে এইগুলা সব হলুদ হয়ে গেছিল। অন্য একজনকে কাজে দিয়েছিল যে ও ঠিকভাবে পানি দেয়নি গাছে। গাছ তো অবলা জিনিস, কথা বলতে পারে না, তো এটাকে টাইম মতো পানি না দিলে গাছগুলা নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে যায়, আস্তে আস্তে মরে যাওয়ার অবস্থা হয়। এই আর কি।
তো এই আর কি সৌদি আরবের হালেজের জীবন, যে কোনো সময় কাজে অর্ডার আসে, কাজ করতে হয়। 24 ঘন্টার ভিতরে কোনো টাইম নেই, টেবিল নেই, যে কোনো সময় কাজ করতে হয়। নিজস্ব কাজ তো থাকেই, পয় পরিষ্কার করা, এই আর কি। এই দেখেন, এইগুলো পরিষ্কার করাতে হবে, গাছের পাতা কিভাবে পড়ে আছে, এইগুলো কাটতে হয়, কাটে ডিজাইন করতে হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন এক ভিডিওতে আপডেট। তো প্লিজ যারা নতুন ভিডিও দেখছেন দয়া করে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। এগুলো করতে তো টাকা লাগে না, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, পরবর্তীতে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।